ঈদের জন্য প্রস্তুতি হচ্ছে আমাদের ভুট্টি গরু। এটা অরিজিনাল ভুট্টি, ওয়ান পিস। এটা দেখতে অনেক সুন্দর এবং অরিজিনাল ভুট্টি, যেটা বাংলাদেশে অন্য কারোর কাছে আছে বলে আমি মনে করি না। তাহলে এখন এই মুহূর্তে যদি ব্রিড নিয়ে কাজ করতে হয়, ব্রিডের কথা যদি বলতেই হয়, আমি পিওর ব্রাহ্মা করবো। আমেরিকায় যে ব্রাহ্মা পাবেন আমার কাছে সেরকম, বরং আমরা এক্সপোর্ট করবো। যারা খামারি গরু লালন পালন করতেছেন তারা এক জায়গায় বসে আমরা একদিন পিকনিক আকারে সবাই এক জায়গায় গ্যাদারিং করব, গল্প করব, নলেজ শেয়ার করব।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজকে একটি গরুর খামারে চলে এসেছি। খুব সুন্দর সুন্দর গরু আছে। জি বন্ধুরা, আমরা চলে এসেছি নৌবিতা এগ্রো ফার্মে। আর এই ফার্মটি সাভার ভাকুর্তা বটতলায় অবস্থিত। এটি কিন্তু হেমায়েতপুরের মধ্যে পড়েছে। আমিন বাজার থেকে যদি আমরা আসি, আমিন বাজারের পরে হচ্ছে ভাঙ্গা ব্রিজ, তারপরেই এই ভাকুর্তা বটতলায় এই দশ থেকে পনেরো মিনিটের পথ। তো এই ফার্মের ওনার হচ্ছে আমাদের আব্দুল মমিন ভাই। আপনারা যারা আমাদের অনেক নিয়মিত ভিডিও দেখেন তারা কিন্তু জানেন মমিন ভাইয়ের বেশ কয়েকটি প্রতিবেদন কিন্তু আমি এখান থেকে করেছি। তবে এই শীতকালে আজকে চলে এসেছি, প্রতিবেদন মূল বিষয় নয়, আজকে এখানে বেশ একটু খানা পিনার আয়োজন করা হয়েছে। এই পিঠা, খিচুড়ি, হাঁসের গোশত, বিভিন্ন ধরনের খানা পিনার আয়োজন করা হয়েছে। মমিন ভাই মাঝে মাঝে কিন্তু এটা করেন, বিশেষ করে শীতকালে তো উনি এটা করেনি। আর উনি যখন দাওয়াত করেন তখন কিন্তু আমি আর মিস করতে পারি না, মিস করি না, আমি চলে আসি। পাশাপাশি যেহেতু ওনার ফার্মটি আছে, সুন্দর সুন্দর গরু আছে, এগুলোর কি অবস্থা, কোরবানি নিয়ে কি ভাবছেন সেই বিষয়টি একটু তুলে ধরবো। আমরা একটু মমিন ভাইয়ের সঙ্গে কথা বলি, আসুন। আসসালামু আলাইকুম,
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ভাইয়া।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রিপন ভাই, আলহামদুলিল্লাহ। কেমন আছেন আপনি?
আসলাম, জি আলহামদুলিল্লাহ আসলাম, খুব ভালো লাগলো। খুব সুন্দর রান্নাবান্নার আয়োজন চলছে, মন ভরে যাচ্ছে দেখে। একটু রান্নাবান্না নিয়ে তো কথা হবেই, একটু জানতেই চাচ্ছি, দেখতে দেখতে আর মাত্র সাড়ে চার মাস বাকি কোরবানি ঈদের। লাস্টের পনেরো দিন যদি বাদ দেই তাহলে আছে আর চার মাস।
চার মাস।
এই চার মাসের মধ্যে আপনার খামারের কি অবস্থা, কতগুলো গরু প্রস্তুত করছেন দু হাজার পঁচিশ কোরবানির জন্য?
দু হাজার পঁচিশ কোরবানির জন্য আমাদের প্রস্তুতি এই মুহূর্তে আছে পঞ্চাশটা গরু ভাইয়া, আর পঁচিশটা গরু আসবে, এই হলো পঁচাত্তর।
আচ্ছা, সেই গরুগুলো কি এই যে লাল লাল শাহিওয়াল দেখছি সব কি এরকম, নাকি কোন কোন ধরনের বা কোন কোন জাতের গরুগুলো আছে?
না, আমার কাছে আমার কাছে বেসিক্যালি শাহিওয়াল গরু নিয়ে আমি কাজ করি। হ্যাঁ, কিছু কালো আছে, লালও আছে, লালের পরিমাণই বেশি আমাদের। আর আমাদের কুষ্টিয়ার গরু সবসময় লাল গরু নিয়ে আমরা কাজ করি, করতে পছন্দ করি। গরু কালেক্ট করতে আমাদের খুব ইজি হয় লাল গরুগুলো।
এগুলোর ওজন কত থেকে কতর মধ্যে থাকবে কোরবানির সময়? ধরেন এখন তো একটা ওজন আছে, আপনি টার্গেট করছেন যে কোরবানির সময় কেমন ওজনের হতে পারে?
এখন এই গরুগুলো আছে বেসিক্যালি এই মুহূর্তে যদি সাড়ে চারশো কেজি প্লাস আছে আর কি এভারেজ।
আচ্ছা, এভারেজ।
এটা কুরবানিতে আশা করি ছয়শোর আশপাশে থাকবে, এখনও যেহেতু পাঁচ মাস আছে,
আচ্ছা, তাহলে মানে সাড়ে চার মাস হয়তো বা দেখা যাচ্ছে যে আপনার সবচাইতে বড় হয়তো বা ছয়শো কেজি পর্যন্ত হবে।
ছয়শো সাড়ে ছয়শো কেজি হবে। আর সবচেয়ে ছোটো যেগুলো হয়তো তিনশো সাড়ে তিনশো কেজির মধ্যে হবে।
এখনই তো বেচা বিক্রির প্রশ্ন করলে তো মুশকিল, তারপরেও
না, এখন আসলে ওই পর্যন্ত যেতে পারি না। বেচা বিক্রির প্রশ্নটা আরও কুরবানি যেহেতু গরু আমরা করি, আমরা সবসময় লাইভ ওয়েটে গরু সেল করি জানেন, পাঁচশো কেজি পর্যন্ত লাইভ ওয়েটে থাকে, আর উপরে যেগুলো থাকে আমাদের ঠিকাতে বিক্রি করি।
জি জি হ্যাঁ,
ওই পর্যায়ে এখন আসি নাই আমরা আসলে।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। সব কি এই যে শাহিওয়াল যে বললেন সাড়ে তিনশো থেকে ছয়শো, এর মধ্যে সব ষাঁড় গরুই তো থাকছে, আর অন্য কোনো কিছু কি থাকছে?
ষাঁড় গরুই, মহিষ আছে আমার।
মহিষ, মহিষ কতগুলো আছে
হ্যাঁ, মহিষ আছে। মহিষ এই মুহূর্তে আমার হাতে আছে ছয়টা আর চারটা দশটা।
একটু দেখি চলেন।
হ্যাঁ, চলেন যাই। এই যে আমাদের মহিষের যে ইয়েগুলো, আমাদের দেশাল যে আমাদের ব্রিড আছে, সেই ব্রিডের এই মহিষ আর কি, আহামরি কোনো কিছু না, বাট এটা মহিষের প্রজেক্ট, ফার্স্ট প্রজেক্ট আমার।
আচ্ছা আচ্ছা জি
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ওদের গ্রোথ ভালো।
আচ্ছা
হ্যাঁ, গ্রোথ ভালো এবং খাওয়া দাওয়া রুচি ভালো, রোগবালাই কম হয়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, মহিষের মাংস তো একটা এখনও মোটামুটি একটা হাইপ উঠছে, গরুর পাশাপাশি মহিষের মাংস বেশ চলে।
হ্যাঁ
আপনি তো অনেক ভিডিও করেন, তা এই বিভিন্ন দিক দিয়ে বিবেচনা করলাম গরুর পাশাপাশি কিছু মহিষ নিয়ে কাজ করার জন্য।
জি। মহিষের লালন পালনের বিষয়টা কেমন? যে গরুকে যেভাবে খাবার দিতে হয় বা অন্যান্য পরিচর্যা করতে হয়, মহিষের বেলায় কেমন একটু?
মহিষের লালন পালনের পদ্ধতি গরুর চাইতে সহজ। হ্যাঁ, মহিষ প্রথম কথা শান্ত, দেখতে কিন্তু মনে হয় হিংস্র, কিন্তু আসলে খুবই শান্ত।
আচ্ছা
আর খাওয়ার ম্যানেজমেন্ট গরুর সাথে পুরোপুরি মিল আছে।
জি।
হ্যাঁ, ক্ষেত্র বিশেষ একটু বেশি খেতে পারে, সেটা আলাদা জিনিস, বাট গ্রোথও তার ভালো থাকে। আর মহিষের সবচেয়ে ভালো দেখে রোগ বালাই একেবারে কম, মহিষের মর্টালিটি নাই বললেই চলে।
আপনার আপনার এখানে যে মহিষগুলো আছে এগুলোর ওজন ঈদ পর্যন্ত কেমন হতে পারে?
এগুলো ঈদ পর্যন্ত হয়তো সাত মণ আট মণে যাবে, এখন হয়তো পাঁচ মণ ছয় মণের এমন আছে।
আচ্ছা, তো ঈদের সময় দেখে শুনে এবার মহিষ নিতে পারবে ঈদের।
হ্যাঁ হ্যাঁ, নিতে ঈদের আগেও নিতে পারবে। আমি মহিষগুলো যে প্রজেক্টটা প্রজেক্টটা আসলে রোজার ঈদেই চলে যাবে আমার, রোজার ঈদে ঈদ মাংসকে টার্গেট করেই, কারণ কি কুরবানিতে আসলে মহিষ দেওয়ার মতো আমাদের কালচার যেটা, সেই কালচারে গরু কিন্তু আমাদের প্রায়োরিটি পাই।
আচ্ছা, মানে একটাকে মাংসকে টার্গেট করে করেছেন। জি জি
মহিষ খুব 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 কমই দেয়, শৌখিন কিছু লোক দেয়।
আচ্ছা
হ্যাঁ, গরু তো আমি দেখছি, আমার গতবার একটা মহিষ ছিল, সে মহিষ কিন্তু বিক্রি করতে আমার খুব অনেক কষ্ট হয়েছে যে কুরবানি হিসাবে।
আচ্ছা আচ্ছা, আমরা মহিষ দেখলাম, লাল লাল সুন্দর গরু দেখলাম, ভুট্টি আছে কই?
আমার কিছু ভুট্টি আছে ভাইয়া। হ্যাঁ, এই যে এই যে একটা ভুট্টি, এই যে একটা ভুট্টি দেখেন, এটা মহিলাকে, হ্যাঁ মেয়ে, এটা বয়স অলরেডি ছয় দাঁতে আছে ও, না প্রেগনেন্ট, খায় দেয় ফুলে আছে তাই।
ও আচ্ছা, একটু দেখতে চাই। আচ্ছা, এটা বয়স কেমন হয়েছে? প্রেগনেন্ট নাকি? আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, ওইদিকে একটা ছেলে আছে, ওটা সুন্দর। এদিকে কিছু আমাদের দেশি এক দুইটা গরু আছে যে এই এইগুলো, হ্যাঁ এইগুলো, একটা হাঁসাও আছে, যে হাঁসাটা সেল হয়ে গেছে যদিও।
জি জি বাহ, ও এই যে এটা কি মানে দেশি ভুট্টির মতো?
এটা আমাদের দেশি ব্রিড ভুট্টি না, ভুট্টি না, ভুট্টি বললে এটা অন্যায় করা হয়, ভুট্টি না, এটা ভুট্টি যেগুলো অন্য হয়তো ভুট্টি বলতে পারে, কিন্তু আমরা বলবো দেশি আমাদের ব্রিড এটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সেল হয়েছে মানে ঈদের জন্য।
হ্যাঁ, এটা হাঁসা, এই হাঁসাটা সেল হয়েছে। হ্যাঁ হ্যাঁ, এটা সেল হয়েছে ঈদের জন্য।
আচ্ছা, তাহলে তো আর
আচ্ছা, এইটা আমার একটা ভুট্টি, এটা আসলে পিওর ভুট্টি যেটা বলে সেই ভুট্টিটা এটা। হ্যাঁ,
বাহ, এটার দাঁত কয়টা হয়েছে?
এটাও ছয় দাঁতে আছে ভাইয়া, ছয় দাঁতে আছে, এবং ওর কিন্তু সৌন্দর্য এই চুজটা, হ্যাঁ, এবং বডিও কিন্তু খুব ভালো নিয়েছে আর কি।
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, এই হলো ভুট্টি আছে।
জি
আর কিছু আমার ছোট গরু, দেশি গরু থাকবে এবার, কারণ এবার আমাদের বাজেট যাদের কম তাদের জন্য বেশ কিছু গরু আমরা কুষ্টিয়ার ফার্মে রেডি করেছি।
জি
এক লাখের মধ্যে বা এক লাখ বিশের মধ্যে গরুগুলো থাকবে, আশি হাজার নব্বই হাজারও গরু থাকবে।
হ্যাঁ আচ্ছা, এই ভুট্টি এ কি এই যে সাধারণ যে গরু যেরকম খায় ও কি খাবার একই একটু বেশি খায়?
একটু বেশি খাই, বেশি ওর বডি অনুযায়ী ও খাবারটা বেশি খাই, এবং ও ওর কোনো গ্রোথ নিতে কিন্তু অনেক সময় লাগছে।
আচ্ছা আচ্ছা, এটার
এই গরুটা অলমোস্ট আড়াই তিন বছর বয়স, হ্যাঁ, কিন্তু পাশের গরুটা কিন্তু ওই যে বারো মাস বয়সের গরু, এটা এর চাইতে কিন্তু বেড়ে গেছে।
আচ্ছা। হ্যাঁ
কিন্তু ওর গ্রোথটা দেখেন অনেক সময় নেয়, অনেক সময় নিয়ে হয়।
আচ্ছা
এ কারণে ভুট্টি যে গরুর মাংসটা একটু ফ্যাটটা থাকে লেয়ারে লেয়ারে এবং মজাদার হয়, নরম মাংস হয়, একটু চর্বি চর্বি থাকে, হ্যাঁ ফ্যাট থাকে, কিন্তু গরুর গ্রোথ নিতে একটু সময় লাগার কারণে দামটাও মার্কেটে বেশি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, একেবারে পিওর ব্রিডের ভুট্টি নিঃসন্দেহে খুব ভালো চায়।
এবার রেয়ার রেয়ার
তো আমরা একটু বড় কয়েকটা গরু নিয়ে একটু আলোচনা করতে চাই।
জি জি প্লিজ।
জি আসেন। মাশাআল্লাহ, এই যে লাল গরু, উঠাম দেহ বলতে যেটা বোঝায়, পিওর শাহিওয়াল।
আসলে জাত নিয়ে কথা বলা তো বিতর্কের বিষয়, বাট আমরা যতটুকু ধ্যান জ্ঞান বুঝি যতটুকু গরু সম্বন্ধে, এটা শাহিওয়াল গরু, আমাদের কুষ্টিয়ার গরু। হ্যাঁ, এই মুহূর্তে সাড়ে পাঁচশো কেজি আছে একবার বরাবর স্কেলে।
এটার ওজন কেমন কি হয়েছে?
ঈদ পর্যন্ত সাড়ে ছশো আশা করতেছে।
দাঁত কয়টা কি হয়েছে এটার?
দাঁত চার দাঁতে আছে ও।
চার দাঁতে আছে। আমরা একটু পেছনেরটা একটু দেখাতে চাই। এটার মাথায় আবার একটু চাঁদ কপাল। এটার আচ্ছা
এটা এটা একটা ক্রস আছে ভাইয়া, এটা শাহিওয়ালের সাথে আমাদের খুব সম্ভবত আমাদের অন্য কোনো ব্রিডের একটা ক্রস আছে বিধায় ও চাঁদ কপালি হয়েছে আর কি, চাঁদ আছে মাথায় দেখেন, বাট গরুটা ফ্রেম ফ্রেমটা সুন্দর, হ্যাঁ হাইট লম্বাই খুবই ভালো।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ বাহ বাহ, এটার ওজন কেমন কি হয়েছে?
এটা পাঁচশো কেজির আশপাশে আছে ভাইয়া।
মাশাআল্লাহ, এটা দেখতে কালো কিন্তু একটু চোখে পড়ার মতো মমিন ভাই।
হ্যাঁ, এটা রিপন ভাই, এটার গির আছে, হ্যাঁ আমাদের গির ব্ল্যাক কালার কিন্তু গির, হ্যাঁ কানগুলো দেখেন, মাথার শেপটা দেখলে বোঝা যাবে।
আচ্ছা হ্যাঁ
এই গরুটা এখন এই মুহূর্তে সাড়ে পাঁচশো কেজি লাইভ ওয়েটে আছে।
আচ্ছা,
আশা করি যে ঈদের সময় হয়তো সাড়ে ছয়শোর আশপাশে থাকবে,
তো ঈদের জন্য হরেক রকমের গরুই কিন্তু দেখছি প্রস্তুত হচ্ছে। আপনারা যারা চিন্তা করছেন যে ঈদের জন্য গরু সংগ্রহ করবেন, এ ধরনের গরুগুলো যখন আপনারা দেখবেন, যেহেতু এখনো সাড়ে চার মাস, আমি আবারও বলছি, একটু দেখে শুনে যারা অগ্রিম বুকিং দিতে চান তারা কিন্তু আলাপ আলোচনা করে কি নিতে পারবে তো এখন নিতে পারবে।
নিতে পারবে, নিতে পারবে।
মমিন ভাই, গরুগুলো দেখলাম ভালোই লাগলো। সবার মনে একটা প্রশ্ন থাকে বা জানতেই চায় অনেকেই যে গরুগুলোকে কি খাওয়াচ্ছেন আপনারা, এখন কি খাইয়ে গরুগুলোকে এভাবে মোটা তাজা করছেন?
খাওয়ার ম্যানেজমেন্ট খুব সোজা, আমার পুরো খাওয়ার ম্যানেজমেন্ট আমার নিজস্ব ম্যানেজমেন্ট।
জি
দানাদার খাবারটা আমি নিজে করি। এই জায়গাটায় আমরা বারো থেকে পনেরোটা প্রোডাক্ট ইউজ করি। এই ধান, গম, গমের ভুসি, খোল, সরিষার খোল, সয়াবিন খোল, ডাউলের ভুসি, এই জাতীয় জিনিস বললে অনেকে বুঝবে না। প্রায় পনেরো থেকে ষোলোটা প্রোডাক্ট থাকে। এই প্রোডাক্টগুলো নিজে প্রস্তুত করে আমি গরুকে সরবরাহ করি। প্লাস অন্যান্য খামারও, খামারি যারা, তারা আমাদের কাছ থেকে অনেক সময় নেয় এটা, আমি সেলও করি এটা কিছুটা।
আচ্ছা
আর সাইলেজটা জানেন আমার প্রজেক্ট আছে নিজস্ব, গোটা সাইলেজ।
জি
খড়টা শুধু বাইরে থেকে কিনি, আর ঘাস আমার অ্যাভেলেবেল আছে। টোটাল খাওয়ার ম্যানেজমেন্ট আমার ন্যাচারাল প্রোডাক্ট। আমি কিন্তু বলি একটা কথা যে আজকে আজকাল জায়গা দেখা যাচ্ছে যে জিনিসটা ব্রয়লার ফিড গরুকে ইউজ করে অনেকে, আমার আপত্তি হলো ব্রয়লার ফিড অবশ্যই গরুর জন্য না, কোনোভাবেই গরুর জন্য না।
আচ্ছা হ্যাঁ
যদি গরুর জন্য ব্রয়লার ফিড ইউজ করতেই হয় তাহলে প্রাণী সম্পদ অধিদপ্তরের থেকে সার্টিফাই হয়ে আসতে হবে।
হ্যাঁ
তারা বলতে হবে স্পষ্ট করে যে গরু মোটা তাজাকরণের ব্রয়লার খাবারের খাবারটা ইউজ করা যেতে যেতে পারে, তাহলে আমরা ইউজ করব।
হ্যাঁ জি
আমরা অনেক সময় গরুকে ভাত খাওয়াই, এই দুইটা জিনিসের বিপক্ষে আমরা আমরা যারা খামারি আমরা চেষ্টা করি যে আমাদের খাওয়ার ম্যানেজমেন্টটা ঠিক রেখে গরুকে সময় দিয়ে গরু তৈরি করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই কারণে আমাদের গরু যখন কিনতে যায় বাজার থেকে একটু দাম বেশি পড়ে, অস্বীকার করার সুযোগ নাই।
আচ্ছা জি
কিন্তু এটাও বলবো যে গরুর কোয়ালিটিও ভালো হয় আমাদের।
জি আচ্ছা, এই যে খামারিদের কথা বলছিলেন, এবার দেখছি যে খামারিদের খুব বেশি প্রস্তুতি এখনো শুরু হয়নি।
হ্যাঁ, তো
আপনার কাছে কি মনে হয় কেন এরকম হচ্ছে?
এটা একটাই কারণ হলো যে আসলে যারা গরু মোটা তাজাকরণ প্রকল্পে ছিল তার তাদের কি প্রতিবন্ধকতা আছে।
জি জি
প্রতিবন্ধকতা হলো, প্রথম কথা হলো যে বলতে গেলে অনেক কথা আসে এখানটায়।
জি জি
আমি যে প্রোডাক্ট নিয়ে কাজ করতেছি, যতই বিডের কথা বলেন, বাংলাদেশের মধ্যে যে বিডগুলো আছে মোটা তাজাকরণে ম্যাক্সিমাম ভালো বিড হচ্ছে ফিজিয়ান গরু আর শাহিওয়াল গরু, এই তো তাদের ওয়েট ম্যাক্সিমাম কত হয়?
হ্যাঁ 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 হ্যাঁ
খুব ভালো মতো লালন পালন করলে তিন চার বছর পরে হয়তো এটা পাঁচ ছয়শো সাতশো কেজি হয়।
হ্যাঁ
অথচ দেখেন আজ ব্রাহ্মা বিডটাকে আপনারা অবজ্ঞা করতেছেন।
হ্যাঁ
একটা ব্রাহ্মা গরু দুই বছরে হয় হলো আটশো থেকে নয়শো কেজি, দুই বছরে। আমরা চার বছরে সেই গরুটা আমাদের লালন পালন করে সেটা আটশো কেজি তো দূরের কথা, ছয়শো কেজি করতে পারি না। এটা বাস্তব কথা, যারা খামারে তারা বুঝবে এটা।
হ্যাঁ
তাহলে এখন এই মুহূর্তে যদি বিড দিয়ে কাজ করতে হয়, বিডের কথা যদি বলতেই হয়, তাহলে আমি বলবো যে বাংলাদেশে উচিত মাংসের জন্য, আমরা দুধে একটা জায়গায় গিয়েছি, মাংসের জন্য হলে একবার স্পেসিফিক ব্রাহ্মা প্রোডাক্ট আমাদের দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ
কিভাবে দিবেন এবার?
হ্যাঁ
যে আমরা আমরা ক্রস ব্রিডে চলে যেতে পারি না, যাব না, আমি পিওর ব্লাড লাইনের ব্রাহ্মা নিয়ে কাজ করতে চাই।
হ্যাঁ
পাঁচ হাজার ব্রাহ্মা গাভী আমাদের দেন, সিলেক্টিভ আমাদের যে খামারি আছে, আমরা টাকা দিয়ে কিনে নেব আপনার কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাকে দয়া দক্ষিণা করে আমাকে ঋণ মানে ধার দিয়ে বা ফ্রি দিয়ে দেওয়া লাগবে না, আমি টাকা দিয়ে আপনার থেকে কিনবো।
হ্যাঁ
আমাকে দশটা গাভী দেন বা পাঁচটা, আমার ক্যাপাসিটি পাঁচটা নেবো।
হ্যাঁ
আর সিমেন্টটাকে আপনি সাপ্লাই দেন সরকারিভাবে, নিয়ন্ত্রিতভাবে নিয়ন্ত্রিতভাবে সরকার সরকার আমাদের দিবে।
হ্যাঁ
এই পাঁচটা গাভী বা দশটা গাভী আমি কাজ করতেছি, এই যে পাঁচ হাজার গরু ঢুকলো, that's mean বছর শেষে কিন্তু পাঁচ হাজার বাচ্চা আসবে।
হ্যাঁ হ্যাঁ জি
এইভাবে যদি দশ বছরে যান তাহলে একটা কিন্তু মাংসের বাজারে যে সংকট, সে সংকট কাটা কেটে কাটিয়ে ওঠা সম্ভব।
হ্যাঁ বাহ,
ব্রাহ্মাকে কোনোভাবে আপনি অ্যাভয়েড করা যাবে না যদি মাংসের কথা চিন্তা করেন।
অ্যাভয়েড করা,
আজ ব্রাজিলের থেকে আমরা মাংস আনার চিন্তা ভাবনা করতেছি, ব্রাজিলের একটা মাংস কিন্তু বাংলাদেশে ঢুকলে পাঁচশো টাকা ব্রাজিলে নিচ্ছে কিন্তু এক কেজিতে, কম না কিন্তু এটা এটা ফ্রোজেন মাংস পাঁচশো টাকা ব্রাজিল আমাদের সাপ্লাই দিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এরপরে কিন্তু অনেক ঝামেলা আছে, ট্যাক্স ভ্যাট সাপ্লাই চেনের একটা অনেক আপনার দৌড়গোড়ায় যাবে, সেখানে একটা কস্টিং আছে, সব মিলে কিন্তু এই ছয়শো টাকা সাড়ে ছয়শো টাকায় পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
আমার ক্যালকুলেশন, আমার বলে দিতে হয়ে থাকে, সংশোধন করে দেন।
হ্যাঁ
তা আমি যদি ছয়শো সাড়ে ছয়শো মাংস উৎপাদন করতে পারি এবং টাটকা প্রোডাক্ট দিতে পারি, তাহলে আমাদের হেল্প করেন না কেন?
নিজেরাই উৎপাদন করতে পারি আর কি। জি না না অবশ্যই কৃষি প্রধান দেশে কেন আমরা শুধু পরনির্ভরশীল হয়ে থাকবো, যেখানে আমাদের সুযোগ আছে, সম্ভাবনা আছে, সেখানে সেই জায়গাটা।
পরে নির্ভরশীল হয়ে যাবো। এবং এখন পর্যন্ত একটা কথা বলে, এই পর্যন্ত বাংলাদেশ সরকার পানি সম্পদে যা উন্নয়ন করছে যথেষ্ট করছে, প্রত্যেকটা সেক্টরে উন্নয়ন হয়েছে।
জি জি হ্যাঁ। হ্যাঁ।
এখানটায় এখানে মৎস্য উন্নয়ন হয়েছে। এখানে আগে আমি বারবার বলি যে এক বিঘা জমিতে ছোটোবেলায় চার বিঘা চার মন ধান হতো, চল্লিশ মন ধান হয় এখন, তাই না?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ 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 হ্যাঁ
বিষয়টা অনেক উন্নয়ন হয়েছে। আমাদের মুরগিদের স্বয়ংসম্পূর্ণ, ডিমের স্বয়ংসম্পূর্ণ, আমরা আমরা গরুদের স্বয়ংসম্পূর্ণ।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু একটা প্রোডাক্টও বলতে পারেন যে অরিজিনাল পিওর ব্রিড নিয়ে কাজ করছে, ব্লাড লাইন নিয়ে কাজ করছে। ফ্রিজিয়ানকেও নিয়ে এসে নষ্ট করছে আমরা, কি ক্রস করছি আমরা।
সব ক্রস হয়ে, হ্যাঁ
ফ্রিজিয়ান নিয়ে এসে আমার আমার দেশি জাতির সাথে মিক্স করে আমরা একটা ক্রস ফ্রিজিয়ান তৈরি করতেছি।
আচ্ছা জি
হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান বাংলাদেশের জন্য সুইটেবল না, এই ওয়েদার কিন্তু অ্যাডাপ্ট করবে না, কিন্তু আমরা ব্রাহ্মা করবে, ব্রাহ্মা করবে।
জি করবে করবে। তো যাই হোক, আপনারা খামারিরাও জি জি পিওর জি
তা আমাকে আমাকে ব্রাহ্মা ক্রস না করে পিওর পিওর ব্লাড লাইনে আমাকে দেন, আমি পিওর ব্রাহ্মা করবো। আমেরিকা যে ব্রাহ্মা পাবেন আমার কাছে সেটা, বরং আমরা এক্সপোর্ট করবো।
বাহ, এই যে আপনি খামারিদের কথা বললেন, খামারিদের নিয়ে আপনারা কোনো অ্যাসোসিয়েশন বা আপনারা বসতে পারেন না বা?
আমরা আমরা অ্যাসোসিয়েশন করি না, করি না এই কারণে যে অ্যাসোসিয়েশন নিয়ে অনেক ঝামেলা আছে।
আচ্ছা
এক গ্রুপ বলে আমরা নেতা, আরেক গ্রুপ বলে আমরা নেতা, আমরা হব না, হব না, ওইভাবে হব না, বাট আমরা আলাদাভাবে হব।
জি, কিন্তু আপনারা খামারিরা কোনোভাবে একত্রিত হবেন না নিজেরা ডেভেলপ? আচ্ছা কিরকম?
যেমন সারা বাংলাদেশে আমার কিন্তু একটা খামারি একটা ফ্রেন্ড সার্কেল আছে, প্রায় পাঁচশো জন খামারি, এবং প্রত্যেকটা খামারে ওনার যে মালিক তাদের সাথে মানে আমার ইন্টারঅ্যাক্টিভ আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আমরা প্রতি বছর একটা প্রোগ্রাম করি।
আচ্ছা
এর আগে করেছে নলেজ শেয়ার, তারপরে নলেজ শেয়ার করছে আরেকটা, এবার করতেছে নলেজ শেয়ার এবং চড়ুই ভাতি নামে একটা প্রোগ্রাম, পিকনিক সহ আমাদের নলেজ শেয়ার হবে।
হ্যাঁ <laughs>
সেখানটায় প্রায় একশোর মতো খামারি আসবে।
হ্যাঁ
আমাদের পানি সম্পদ অধিদপ্তরের বিভিন্ন বিশেষজ্ঞ থাকবে।
হ্যাঁ
আমরা কোনো একটা রিসোর্ট রিসোর্ট ভাড়া করে সেই জায়গায় প্রোগ্রামটা উদযাপন করব, আপনারাও থাকবেন সেখানটায়।
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, এখানে অ্যাকচুয়ালি রাজনীতি কোনো ইস্যু নাই, অরাজনৈতিক অপ্রাতিষ্ঠানিক একটা ব্যাপার।
মানে খামার কেন্দ্রিক, খামারের উন্নয়ন।
বাট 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 হ্যাঁ বাট খামারিদের যে পরিচয় পর্বটা, রিলেশন, এটাকে জ্ঞান আহরণ, জ্ঞান আদান প্রদান, এটা হবে।
হ্যাঁ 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 আচ্ছা
এবং আমি বলতেছি যেসব খামারি এটা দেখতেছেন আপনারা কিন্তু অ্যানলিস্টেড হতে পারেন।
হ্যাঁ জি
সামনের মাসের মাঝামাঝি সময়, হয়তো পনেরো তারিখ, চোদ্দো পনেরো ষোলো সতেরো এর মধ্যে একদিন আমরা এক জায়গায় হব, শুধুমাত্র খামারি, অরাজনৈতিক একটা ভাবে অপ্রাতিষ্ঠানিক রূপ নিয়ে যারা খামারি গরু লালন পালন করতেছেন তারা এক জায়গায় বসে আমরা একদিন পিকনিক আকারে সবাই এক জায়গায় গ্যাদারিং করব, গল্প করব, নলেজ শেয়ার করব।
হ্যাঁ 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 ইনশাল্লাহ
এটা হলো আমার মোবাইল নাম্বারটা রিপন ভাই দিয়ে দিবে, কারো যদি অ্যাটেন্ড করতে চান, এটা কিন্তু আবার অ্যাডমিন আমি, অ্যাডমিন যেহেতু আমি আমি এটা পরিচালনা করি, আমাকে একটু নক দেন।
জি আচ্ছা
সারা বাংলাদেশের খামারিদের আহ্বান জানাচ্ছি, আসেন একসাথে আমরা বসে একদিন খাওয়া দাওয়া করি।
ইনশাল্লাহ ভাই, সেটা করব। এখন যে খাওয়া দাওয়ার আয়োজন চলছে, ওদিকে গান বাজনার আয়োজন আছে, আমরা এখন ওটাতে অংশগ্রহণ করি নাকি?
আচ্ছা হ্যাঁ, চলেন যাই, চলেন যাই।
দর্শক, খুব সুন্দর রান্না বান্না হয়েছে কিন্তু, হাঁসের গোশত, পিঠা, খিচুড়ি আর অনেক কিছু আছে।
খিচুড়ি, গরুর মাংস, হ্যাঁ পায়েস আছে আমাদের গাভীর দুধের পায়েস, হ্যাঁ নিজেদের গাভীর।
আমরা একটু গরুর মাংস তো ও পায়েস, আচ্ছা নিজেদের গাভীর, বাহ। চলেন দর্শক, ওটাতে একটু অংশগ্রহণ করি, আসেন।
জি।
আমরা একটা প্রোগ্রাম করলে ফ্যামিলি প্রোগ্রাম করবো, ফ্যামিলি প্রোগ্রামের উপর মজা কোনো হয়তো এখানটা অন্য অন্য এন্টারটেইনমেন্ট হচ্ছে না, কিন্তু ফ্যামিলি যে আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, যে সম্পর্ক, এটা কিন্তু অনেক বড় ব্যাপার আমি মনে করি। এই আনন্দ অন্যরকম। আবার সবাই মিলে একটা জায়গায় সময় কাটানো, এটা কিন্তু বছর হয়তো একবার দুইবারই হয়। তা আমাদের ফ্যামিলির ফ্যামিলি একটা আন্ডারস্ট্যান্ডিং বা একটা বন্ডিং হচ্ছে, এটা আমি এই উদ্দেশ্যে আসলে এই আয়োজনটা করা।
গগনেতে ডাক দিয়া আসমান হইল আন্ধিরে বন্ধু, আমি তোমার নাম লইয়া।
একদিকে গান চলছে আর অন্যদিকে হাঁসের মাংস, গরুর মাংসের ভুনা আর ভুনা খিচুড়ি ও সালাদ, এগুলো পরিবেশন শুরু হয়ে গেল। অনুষ্ঠানে অনেক খামারি বা অনেক পরিচিত বন্ধুজন তারা চলে এসেছিল, অনেক ভাবিরা চলে এসেছিল, বাচ্চারা চলে এসেছিল, সবাই মিলে খানাপিনা চলতে থাকলো। খাবার শেষে সেই গাভীর দুধের পায়েস, বাহ, সবাই মজা করে পায়েস খেয়ে ফেললো। সব মিলিয়ে অন্যরকম একটি দিন কিন্তু আমাদের কাটলো। আবার খাবার শেষে আমাকে সবাই বলল একটি গান করার জন্য, কি আর করা, আমি সহ সবাই মিলে একটা গান করলাম। গানের মধ্যে মমিন ভাই আবার আমাকে পাঁচশো টাকা উপহারও দিলেন। বাহ, বেশ ভালো লাগলো। সবাই একসঙ্গে একটি গান দিয়ে অনুষ্ঠান শেষ করলাম।
বলে দোষ কি তাতে, রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে আরো ভালো, সুন্দরী চলেছে একা পথে।